নাতি, এবার যাই হোক কাজগুলো কিন্তু ক্লিয়ার করা লাগবে।
হ্যাঁ ক।
হ্যাঁ,
হ্যাঁ
এই এই ছেলে এদিক শোন তো, এদিক শোন।
আচ্ছা হ্যাঁ বলেন।
এ তোর গ্রাম কোটে রে?
ইংরেজি বলবো না বাংলা দি?
আরে গ্রামের আবার ইংলিশ বাংলা আছে নাকি রে?
ইংরেজিতে বলবো না বাংলা দি বলবো?
নামের আবার ইংলিশ বাংলা আছে, তোর নামটা কি?
আপনি বলাই দেখেন, ইংরেজিতে বলবো না বাংলা দি?
আচ্ছা তুই ইংলিশ দিয়ে ক।
ফাদার্স,
আরে কি রে, না ইংলিশ তো ভালোই জানে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই ফাদার্স মানে ফির কি রে? নামের আবার নামের আবার ফির ফাদার্স হয় নাকি?
ফাদার, ফাদার্স মানে আব্বাস, বুঝলেন না? ফাদার, ফাদার মানে আব্বা, আর এস, এস মানে আব্বাস, ফাদার্স।
কি এ ভালো মনে হয় চেহারা শিক্ষিত নয়।
হ্যাঁ হ্যাঁ না ভালো।
আরে তোর বাপের নাম কি?
ইংরেজিতে বলবো না বাংলা দি?
এই শালা কে রে?
এ না না এ এ বুঝি ভালো ইংলিশ জানে রে, না ইংলিশ ধরাও কেন?
আচ্ছা
ইংরেজি বলবো না বাংলা দি বলবো?
আচ্ছা তুই ইংলিশ দিয়ে ক।
Six floor.
Six floor আবার ফির বাপের নাম ফির সিক্স ফ্লোয়ার?
এটা কেমন নাম রে এটা?
সিক্স ফ্লোয়ার কোনদিন বাপের নাম হয়?
আপনি বুঝলেন না? সিক্স মানে ছয়, ফ্লোয়ার মানে ফুল, ছয় ফুল।
কি
এ তো ভালো ইংলিশ জানে মনে হয়, শিক্ষিত শিক্ষিত চ্যাংড়া নয়।
এ হয় এনা এখানে ইংলিশ ধরা না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর মায়ের নাম?
ইংরেজিতে বলবো না বাংলা দি?
আরে এটাও আবার ইংলিশ বাংলা আছে।
কি একে একে ইংলিশ বাংলা রে?
আচ্ছা তুই ইংলিশ দিয়ে ক।
স্টার।
এ মায়ের নাম স্টার, স্টার কোনদিন মায়ের নাম হয়?
আরে বুঝলেন না? স্টার, স্টার মানে তারা, ইংরেজিতে স্টার, বাংলায় তারা। মোসাম্মদ তারা বেগম।
যেন ভালো শিক্ষিত মনে হয়। তুমি তো মেলা ইংলিশ জানেন, তোমার লেখাপড়া কি?
Yes yes. H S C.
H S C মানে কি?
C. এইচ মানে হেয়ার, এস মানে শর্ট,
এস তারপর হলো সি,
মানে কাটিং।
কে এটার মানে কি রে?
এর মানে কি রে?
এ এটার মানে কি রে?
এটা মনে হয় অনেক শিক্ষিত নয় কি?
হয় মনে হয়
এ ভাই ভাই শোনেন তো, শোনেন। আচ্ছা ওই একটা ছেলে খেলায় গেল, ই এক পুষ্কর্ণ, এ তোর লেখাপড়া কি?
হ্যাঁ হ্যাঁ
তো ওই কেমন জানি এইচ এস সি, অর্থাৎ ওই ভাঙ্গিও দিলে কোনো কি এর মানে কি?
সি কয়ে গেছে।
কইলো এইচ মানে হেয়ার, এস মানে শর্ট, সি মানে কাটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর অর্থটা কি?
এই রে, তোরা তোরা কি কি কোন পাগল ছাগলে তোর ইংলিশ তোমাকে শিখে গেছে? হেয়ার মানে কাটিং মানে
শর্ট কাটিং, এর অর্থটা কি বুঝাইলো?
হেয়ার মানে চুল, শর্ট মানে ছোট, আর কাটিং মানে হচ্ছে কাটা, মানে ছোট করে চুল কাটা, যাকে বলে নাপিতগিরি করা।
এ না না এলে আমার কি বুঝি গেল রে?
শালা এই চ্যাংরা তো ফুং ফাং চ্যাংরা রে।
এই তো আসলে তো
হেই হ্যাঁ চল চল চল, এমনি সময় দেন আজ।
চল এলে এলে সময় নষ্ট কর।